আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা পবিত্র কোরআনুল কারীম শিখতেছেন, পবিত্র কোরআনুল মাজিদ যেহেতু সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করা অপরিহার্য, এই জন্য আমরা পবিত্র কোরআনুল কারীম শিক্ষার সাথে সাথে নুরানি কায়দা বইটি আর একবার শুরু থেকে শেষ অবধি শর্ট সময়ে সমস্ত কায়দা কৌশলগুলি রিভাইজ করা হবে ইনশাআল্লাহ। এতে করে নতুন এবং পুরাতন কোরআন শিক্ষার্থীদের কোরআন সহিহ শুদ্ধ করে পড়া আরও বেশি সহজ লাগবে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা নুরানি কায়দার প্রথম পর্ব আরবি উনত্রিশটি অক্ষরের বর্ণ পরিচয় শিখব ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে শুরু করতে হয়, এই জন্য আমরা শুরুতে তাউস এবং তাসমিয়া পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একটি দোয়া দেওয়া আছে, আমরা দোয়াটাও পড়ে নেব। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। তখতী নং এক, মুফরাদাত অর্থাৎ পৃথক পৃথক অক্ষর, আলাদা আলাদা অক্ষর। এই ছকের ভেতরে আরবির উনত্রিশটি অক্ষরকে আলাদা আলাদা লেখা আছে। তো দর্শক বন্ধুরা, এখানে আলিফের ঘরে আলিফের নিচে একটি কাটা চিহ্ন দেওয়া আছে। যে অক্ষরের নিচে কাটা চিহ্ন থাকবে সে অক্ষরটি তাড়াতাড়ি করে পড়তে হবে। বায়ের নিচে এক সংখ্যা দেওয়া আছে, বাকে এক আলিফ টেনে পড়তে হবে। জিমের নিচে তিন সংখ্যা দেওয়া আছে, জিমকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এছাড়া যে সমস্ত অক্ষরের উপর এরকম স্টার চিহ্ন দেওয়া আছে সে অক্ষরগুলো অকার উচ্চারণ করে পড়তে হবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এখন আমরা পড়ব আলিফ বা তা সা জিম হা খ দাল যাল য জা সিন শিন صاد ضاد طا ظا عين غين فاء قاف লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এবার আমরা নোক্তার পরিচয় শিখব। দর্শক বন্ধুরা, আলিফের ঘরে কোনো রকম ফোঁটা চিহ্ন নেই, এই জন্য বলতে হবে আলিফ খালি। বায়ের ঘরে একটি ফোঁটা আছে বাইরের নিচে, এই জন্য বলতে হবে বাইরের নিচে একটি নোক্তা বা একটি ফোঁটা। আমরা বলবো বাইরের নিচে এক নোক্তা। তার উপরে দুইটি ফোঁটা আছে, এই জন্য বলতে হবে তায়ের উপরে দুই নোক্তা। তাহলে আমরা পড়ব আলিফ খালি, বা এর নিচে এক নোক্তা, তা এর উপর দুই নোক্তা, সা এর উপর তিন নোক্তা, জিমের পেটে এক নোক্তা, হা খালি, খ এর উপর এক নোক্তা, দাল খালি, জালের উপর এক নোক্তা, ওয়া খালি, জা এর উপর এক নোক্তা, সিন খালি, শিনের উপর তিন নোক্তা, সাদ খালি, ওয়াদের উপর এক নোক্তা, তা খালি, এর উপর এক নোক্তা, আইন খালি, গাইনের উপর এক নোক্তা, ফা এর উপর এক নোক্তা, কফের উপর দুই নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নোক্তা, ওয়াও খালি, হা খালি, হামজাহ খালি, ইয়া এর নিচে দুই নোক্তা, ইয়া এর নিচে দুই নোক্তা। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা নুরানি কায়দার প্রথম পর্ব শিখলাম। এভাবেই আমরা পবিত্র কোরআন শিক্ষার সাথে সাথে নুরানি কায়দার বইটি আর একবার রিভিউ করব।